পরিষ্কার পরিচ্ছন্নতা মানুষের স্বভাবজাত প্রেরণা। তাই স্বভাব যদি বিকৃত না হয়, তাহলে মানুষ নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে এবং চারপাশের পরিবেশ ও লোকজনকেও পরিচ্ছন্ন দেখতে ভালোবাসে। ইসলামী শরীয়তে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র সিরাতে পরিচ্ছন্নতার প্রতি অশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। শারীরিক পরিচ্ছন্নতা এ প্রসঙ্গে শরীয়তে যে নির্দেশ আছে তা যদি আমরা পালন করি, তাহলে আমাদের দৈহিক পরিচ্ছন্নতা অর্জিত হবে। মানুষকে আল্লাহ তাআলা সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছেন। মানুষ যদি পরিচ্ছন্ন থাকে তাহলে তার স্বাভাবিক সৌন্দর্য প্রকাশিত হবে। তাই নিয়মিত মেসওয়াক করা, হাত পায়ের নখ কাটা, শরীরের বিভিন্ন স্থান পরিষ্কার করা ইত্যাদি বিষয়ে গুরুত্ব দেওয়া উচিত। মেসওয়াক করার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি উম্মতের কষ্টের ভয় না হতো তাহলে তাদেরকে প্রত্যেক নামাজের পর মিসওয়াক করার আদেশ দিতাম। হাত পায়ের নখ ও শরীরের বিভিন্ন স্থান প্রতি সপ্তাহে পরিষ্কার করা উচিত, অন্যথায় 15 দিন পরে। যদি 40 দিন অতিবাহিত হয়ে যায় তাহলে গুনাহগার হতে হবে। অর্থাৎ ইসলামে পরিচ্ছন্নতা হচ্ছে ধর্মের বিধান, অপরিচ্ছন্ন থাকার সুযোগ শরীয়তে নেই। পোশাকের পরিচ্ছন্নতা। পোশাক পরিচ্ছদ মূল্যবান হওয়া অপরিহার্য নয়, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া জরুরি। কেননা মুমিনকে দুনিয়ার জীবন যাপনেও সুরুচির পরিচয় দিতে হবে। তদ্রূপ যার পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সামর্থ্য আছে সে যদি অপরিচ্ছন্ন থাকে তাহলে আল্লাহর নিয়ামতের নাশুকরি করা হয়। এজন্য সবসময় পরিচ্ছন্ন থাকা চাই। বিশেষ বিশেষ ক্ষেত্রে এর গুরুত্ব আরও বেড়ে যায়। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি নামাজের সময় তোমাদের সৌন্দর্য গ্রহণ করো। এই আয়াতের সৌন্দর্য বলে পোশাককে বোঝানো হয়েছে, কেননা তা মানুষের সতর ও পোশাকের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে ইঙ্গিত করে। এমনকি ফকিহগণ লিখেছেন যে কাজকর্মের সময় মানুষ যে সাধারণ পোশাক পরিধান করে তা পরে নামাজ আদায় করা মাকরুহ। পরিবেশের পরিচ্ছন্নতা। ঘর ও চারপাশ পরিষ্কার রাখা আমাদের কর্তব্য। ঘরের চারপাশে যদি ময়লা আবর্জনা থাকে তাহলে নিজেদের ছাড়াও প্রতিবেশী ও অন্যান্য মানুষের জন্য কষ্টের কারণ হয়। ঘরবাড়িতে ওই সমস্ত স্থান ভালোভাবে পরিষ্কার করা উচিত যেগুলো বেশি ময়লা হয়, যেমন রান্নাঘর, গোসলখানা ইত্যাদি। রান্নাঘরের হাউস বা বেসিন যেখানে ধোয়ার কাজ করা হয় তা সাধারণত অপরিচ্ছন্ন বেশি হয়। ওই স্থানগুলো গুরুত্বের সাথে পরিষ্কার করা উচিত। দৈনিক দুইবার পরিষ্কার করা উচিত। আমরা প্রত্যেকে যদি পরিচ্ছন্নতায় অভ্যস্ত হই তাহলে আমাদের সমাজ থেকেই অপরিচ্ছন্নতা দূর হয়ে যাবে। রুচিবোধের পরিচ্ছন্নতা। পরিচ্ছন্ন জীবনযাপনের জন্য পরিচ্ছন্ন রুচি অপরিহার্য। কারো যদি রুচি বিকৃত ঘটে তাহলে শত অর্থ সম্পদের মধ্যেও সে অপরিচ্ছন্ন জীবনযাপন করবে। পক্ষান্তরে সুস্থ ও পরিচ্ছন্ন রুচি সীমাবদ্ধ সামর্থ্যের মধ্যেও মানুষকে সুন্দর ও পরিচ্ছন্ন জীবন যাপনে সহায়তা করবে। এজন্য ছোট থেকেই শিশুদের মধ্যে ভদ্র, শালীন, সুস্থ ও পরিচ্ছন্ন রুচি গড়ে তোলার চেষ্টা করা উচিত। আমাদের সৌভাগ্য যে আল্লাহ তাআলা আমাদেরকে একটি পূর্ণাঙ্গ দ্বীনের আদর্শ দান করেছেন। সেই আদর্শের যথার্থ অনুসরণের মাধ্যমে আমাদের মধ্যে সুস্থ রুচি গড়ে উঠতে পারে। এখানে রুচিহীনতা ও রুচি বৈচিত্র্যের পার্থক্য পরিষ্কার থাকা দরকার। রুচির একটি স্বাভাবিক পর্যায় আছে।
দৈহিক পরিচ্ছন্নতা বলুন কিংবা চরিত্র ও আচরণগত পরিচ্ছন্নতা, এই পর্যায়ের মধ্যে থাকা অবস্থায় একাধিক রুচিকে রুচি বৈচিত্র্য বলা যায়। কিন্তু কারো রুচি যদি এই পর্যায়ের চেয়ে নিচে নেমে যায়, তখন তার রুচির বৈচিত্র্য থাকে না, তা হয় রুচিহীনতা। এ বিষয়েও ইসলামের সুস্পষ্ট নীতিমালা রয়েছে।